আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা জানব অ্যানিমিয়া। অ্যানিমিয়া কি? অ্যানিমিয়া সংজ্ঞা: দেহে সুস্থ ও স্বাভাবিক অবস্থায় যে পরিমাণ রক্ত থাকা প্রয়োজন তা না থাকিলে এবং রক্তের স্বাভাবিক উপাদান যেমন হিমোগ্লোবিন স্বাভাবিকের চেয়ে কম থাকিলে তাকে অ্যানিমিয়া বলে। অ্যানিমিয়ার কারণ: খাদ্য, আয়রন ও ভিটামিন বি টুয়েলভ কম থাকিলে, ডায়রিয়া, বমি ইত্যাদি অধিক হলে, ক্রনিক ডিজিজ বা রোগ সংক্রমণ হলে, শরীরে রক্তের চাহিদা বেড়ে গেলে, যেমন শিশুদের ছয় মাস হতে দুই বছর, জনা যৌবনাবস্থায়, গর্ভবতী মা, রক্তক্ষরণ হলে যেমন এক্সটার্নাল হ্যামোরেজ, পেপটিক আলসার, অর্শ, রক্তবমন ইত্যাদি। অ্যানিমিয়ার লক্ষণ, উপসর্গ: চামড়া, মিউকাস মেমব্রেন, হাতের তালু, কনজাংটিভা ইত্যাদি ফ্যাকাশে দেখা দেয়, হৃদস্পন্দন বেড়ে যায়, ইডিমা, নখ ভঙ্গুর, অসমান টেউখিলান ইত্যাদি, দ্রুত শ্বাস প্রশ্বাস, লো ব্লাড প্রেশার। লক্ষণ: পীড়ার আক্রমণ হয় ধীরে ধীরে, দুর্বলতা, অবসন্নতা, মূর্ছাভাব, দৈহিক ও মানসিক ক্লান্তি, হৃদস্পন্দন, মাথা ঘোরা ও গা বমি বমি, কানে নানা রকম শব্দ শ্রবণ, মাথা ব্যথা, শরীরে ব্যথা, পেটে ব্যথা, চোখে ঝাপসা দেখা, অনিদ্রা, আঙ্গুল ও পায়ের পাতায় ঝিনঝিন করে, ক্ষুধা মান্দ, অস্বাভাবিক ক্ষুধার খাদ্যের জন্য ক্ষুধা নষ্ট, ঢেকুর, ঋতুস্রাব বন্ধ হয়ে পড়া, চুল পড়ে যায়, ওজন কমে যায়। অ্যানিমিয়ার চিকিৎসা ও ব্যবস্থাপনা: মহিলাদের অতিরিক্ত রজস্রাব, আভ্যন্তরীণ আন্তরিক রক্তক্ষরণ, কৃমি, অক্ষুধা, রাক্ষসী ক্ষুধা, অস্বাভাবিক খাদ্য, দুষ্ট ক্ষুধা, পুষ্টিহীনতা থাকলে সুষম পুষ্টিকর খাদ্য গ্রহণ, আয়রন এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করিতে হবে। যদি হিমোগ্লোবিন চার গ্রামের কম থাকে তাকে তাহলে ব্লাড ট্রান্সফিউশনের ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত হস্তমৈথুন অভ্যাস ত্যাগ করিতে হবে। বায়ু পরিবর্তন বিশেষ উপকারী। সদৃশ লক্ষণ অনুসারে হোমিও ওষুধ ব্যবহার। পুষ্টিহীনতা লক্ষণে অ্যালুমিনা, অ্যাভেনা স্যাটাইভা, চায়না। রক্তক্ষরণ লক্ষণে arsenicum album, China, ferrum phos, Lachesis, phosphorus. ঋতুস্রাব বিশৃঙ্খলা ferrum met, graphites, natrum mur, pulsatilla, scybala. কৃমিজনিত সিনোপোডিয়াম, সিনা, থাইমল। আমরা এই লক্ষ্য প্রত্যেকটা ওষুধই আমরা চিকিৎসকের চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করব। নিজে নিজে মাতব্বারি করে কোনো ওষুধ আমরা সেবন করব না এবং রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে আমরা প্রেসক্রিপশন গ্রহণ করব। সকলকে ধন্যবাদ।